আজ তো আমরা এখন চলে এসেছি টি গার্ডেনে, আর আমার সঙ্গে রয়েছে একজন বইতা, যে নিজের নামটা ঠিক করে বলতে পারে না, ছোটবেলায় বলতে পারতো না, জন্য আমি ওকে বইতা বলে ডাকি। এবার ঠিক করে বলতে পারবে। বল নামটা বল, কি নাম যেন তোর, বল বল। বলে না আবার। ইয়ে হচ্ছে <laughs> हमारा गांव में ট্রি হাউস। তোর কি যে তো মাঝখানে একটা বাড়ি আছে চা পাতা বাগানের মাঝখানে, খুব সুন্দর, ঠিক আছে। আর আমার সঙ্গে রয়েছে পাকা বুড়ি। পাকা বুড়িকে অনেকদিন থেকে ভিডিওতে নিয়ে আসিনি, তো পাকা বুড়িকে নিয়ে এসেছি। আর এদিকে পুরোটা চা পাতা বাগান, আর ওয়েদারটা কিন্তু অনেকটা সুন্দর রয়েছে গাইস। আর একজন আসতেছে, আমি কখনোই আসতে বলছি, এখন আসতেছে। আর ওয়েদারটা এখন একটু সুন্দর হলো, জাস্ট একটু হালকা হালকা গরম লাগছে। আর দুপুরবেলাটা অনেকটা গরম গেল। আজকে সানডে, কিচ্ছু করিনি, আজকে শুধু শুয়ে বসে কাটিয়েছি, আর মাকে একটু হালকা হেল্প করেছি। আর একজন চলে এসেছে, ওই যে, আয় এদিকে চলে আয়, আয়, ওই যে আয়, ঠিক আছে ভিডিওতে উঠাবো না, ও হচ্ছে ভিডিওতে আসতে চায় না। আর এই যে হচ্ছে চা পাতা গাছের, এটাকে কি বলে রে?
হ্যাঁ?
কি বলে? ও কি বলতেছে বল, বল কি বললি বল। না না, ও বইতা বইতা কি বল, কি বললি? হ্যাঁ বল। তো চলো পিছনেরটা দেখাই, পুরো চা পাতা বাগানটা আর রয়েছে। আর এই দেখো পুরোটা, আর এই যে মাঝখানে বাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে পাকা বুড়ি, পাকা বুড়ি তাকা, এ পাকা বুড়ি, ওই যে ও এখন তুলবে, ও তুলতে পারবে না, ওকে দে কুচিটা দিয়ে দে। আর এই যে বাড়িটা খুব সুন্দর না স্বপ্না বল? হ্যাঁ সে লাগে না ওদের বাড়িটা। আর এখানে হচ্ছে এই যে কিরে মোস্তান, ওখানে আরেকজন চলে এসেছে। এই যে দেখো কাঁচি নিয়ে চলে এসেছে, পাতা পারবে ছাগলের জন্য না, ছাগল খাবে পাতা, ছাগলের জন্য চলে এসেছে। তো তোর আর আমার ওই যে গত বছরে আম খাওয়ার ছবিগুলো পোস্ট করছি, বুঝলি? হ্যাঁ এ দেখো, আর কি দেখো সুন্দর ওয়েদারটা না, গরমের দিন এরকম ওয়েদারটা কি সুন্দর লাগে, কিন্তু বৃষ্টি চলে আসে, বৃষ্টি আসলে আহা কি ভালো কি ভালো। এই যে পিন্টু, পিন্টু মাস্টার। ও ওয়েদারটা খুব সুন্দর, তারপরেও ঘেমে গেলাম ভিডিও করতে করতে। ভিডিও করা কিন্তু একটা খাটনির কাজ। এই দেখো, তুই ঘামছিস? তুই এখনই স্নান করলি রে?
হ্যাঁ।
এখনই স্নান করলি? ও, ওই যে পিন্টু মাস্টার এদিকে নিয়ে আসছে। কি করবি বল? দাঁড়া দাঁড়া রে পিন্টু দাঁড়া। এই হচ্ছে ব্যাপার। ওয়েদারটা খুব সুন্দর না বইটা? খুব সুন্দর না ওয়েদারটা? পাকা বুড়ি শুধু চা পাতা বাগানের বিষয়গুলো কচি কচি ডালগুলো নিয়ে বলে খালি ফুল। কি হয়েছে শোনা? ফুল ফুল, ও ফুল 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 ফুল।
গাইস, আমাদের নিরিবিলি পরিবেশে এই যে আমার হেল্পিং হ্যান্ড ভিডিও করে দিল। আর এতক্ষণ থেকে ভিডিও করতে করতে একবারে সন্ধ্যা হয়ে গেল, মানে এখনও ভালো আসতেছে, বাট রিলসগুলো ভালো হচ্ছে না একদম, মানে আর একটু মানে 10 মিনিট পরেই একদম মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে যাবে। তো এবার চলে যাব বাড়িতে, আর চোখেরও ভয় লাগতেছে। আর ওই যে দেখো পিছনে দর্শক বিন্দু, ভিডিও করলে যেটা থাকে আর কি দেখা যায়, ওই যে পিছনে হচ্ছে দর্শক বিন্দু দেখতেছে, সামনে আছে, পিছনে আছে, চারপাশেই আছে, ঠিক আছে, ভিডিও করলে। তো সেটাই আর কি। তো এবার চলে যাব বাড়িতে। ববিতা, কেমন লাগলো বল ভিডিও করে? পরের রোববার করবি? নেক্সট রোববার?
হ্যাঁ।
থাকবি বাড়িতে? থাকবি তো?
হ্যাঁ।
ভিডিও করে দিবি? দিবি?
হ্যাঁ।
ঠিক তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে পরের রোববারে আবার দেখা হবে, কিন্তু ও কিন্তু কথা দিল। হ্যাঁ, কিরে, কই ছিলিস তুই এতক্ষণ? বাড়িতে। ও কিন্তু ভালো উকুন ধরে। সেই না? উকুন ধরে না?
হ্যাঁ।
হ্যাঁ, ও কিন্তু উকুন, কারো মাথায় উকুন থাকলে ওকে বলবে। ও কিন্তু উকুন। সো গাইস, চল, যাবি এখন বাড়ি না থাকবি আবার বল? ও তো এখনই আসলো। কি, বাড়ি যাবি না থাকবি বল? থাকবি? ও কি ভিডিও করার ইচ্ছা, ও থাকবে। তো চলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাই। আবার পরের রোববার দেখা হবে তো, ববিতা? হ্যাঁ, ঠিক আছে, চলো, টাটা। টাটা করে দে।
টাটা।
টাটা কর।
টাটা।
হ্যাঁ, কর, টাটা কর।
টাটা।